আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত ভিডিওতে আমরা বৃষ্টির পরে কিছুটা অংশ বনশ্রী মেরাদিয়া হাটের দেখিয়েছিলাম। আজকে পরবর্তী অংশ দেখাচ্ছে। এখানে রয়েছে কিছু গাছ। এখানে ঘর সাজানো যত ধরনের ইনডোর প্ল্যান্ট আছে সব ধরনের প্ল্যান্টই পাওয়া যাবে। তো দাম 60 টাকা থেকে শুরু। এখানে রয়েছে বিভিন্ন ধরনের লেস। চিকন লেসগুলোর দাম হচ্ছে 5 টাকা অ্যান্ড মাঝারি মিডিয়ামগুলো হচ্ছে চড়া যেগুলো ওগুলো হচ্ছে 10 টাকা করে। অ্যান্ড পরবর্তী কিছু অংশ হচ্ছে আরও বেশি চওড়া, ওগুলো হচ্ছে 20-30 টাকা করে এবং 50 টাকা করেও রয়েছে। এখানে পরবর্তী রয়েছে আরও বিভিন্ন ধরনের গাছের স্টল অ্যান্ড রয়েছে সরিষার তেল। আমার আপনাদের সামনেই সরিষা থেকে সরিষার তেল বের করে দিবে। অ্যান্ড রয়েছে বিভিন্ন ধরনের খাতা যেগুলো ভার্সিটিতে নেওয়ার সময় দরকার পড়ে। অ্যান্ড এখানে রয়েছে কিছু জুয়েলারি, ইয়াররিংস অ্যান্ড ব্যাঙ্গলসের চুড়ি। এগুলো আপনারা চুড়িটা চেয়েছে 250 টাকা। এগুলো ওরা বলেছে রং উঠবে না, ইন্ডিয়ান। এখানে রয়েছে জুতো অ্যান্ড এইটা হচ্ছে 300 টাকা বলেছে। দামাদামি করে হয়তো বা সীমিত কমিয়ে রাখতে পারে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের সিরামিকের তৈজসপত্র। এই কাপগুলো 100 টাকা থেকে স্টার্ট হয়েছে। হাতের এটা বলেছে ওরা 150 থেকে 200 টাকার মধ্যে। এখানে রয়েছে কিছু ওয়ান পিস যেগুলো 400 450 টাকার মধ্যে পেয়ে যাবেন, কুর্তি বিশেষ। অ্যান্ড এই ডোরবেলগুলো হচ্ছে 100 টাকা করে। এখানে রয়েছে কিছু কুশন কাভার। এই কুশন কাভারগুলো 3D, এগুলো 100 টাকা করে আপনারা পেয়ে যাবেন। এবং মশারি রাখার জন্য কিছু কাপড়েরও কুশন মশারির কাভার রয়েছে, এগুলো 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর নিচেরগুলো হচ্ছে আপনারা 150 টাকা করে পেয়ে যাবেন। কিছু রয়েছে ম্যাক্রেম এবং পাটের যে তৈরি শিল্প, এগুলো ম্যাক্রেমের মিররগুলো হচ্ছে ওরা 500 টাকা করে বলেছে। এবং এখানে লম্বা ট্রেগুলো হচ্ছে 350 টাকা মতো।
এই ছোট ট্রেটাও ওরা বলেছে 180 থেকে 200 টাকার মধ্যে। আপনারা আপনাদের পছন্দ মতো জিনিস নিতে পারেন, বাট সীমিত পরিমাণে এখানে কমিয়ে রাখা হয়। এবং এই বেডশিটগুলো হচ্ছে দাম বলেছে 700 টাকার মতো। কিছু কিছু দোকানদার আবার ফিক্স বলে।